উদারবন্দ রেঞ্জের অধীন মারুয়াছড়া বিটের অন্তর্গত বড়খোলার আদাকুচি এলাকা থেকে আনুমানিক পঞ্চান্ন ফুটে চেরাকাঠ জব্দ করে বন বিভাগ শনিবার মারুয়াছড়া বিট অফিসার কবিন্দ্র হোজাই দলবল নিয়ে থেকে চেরাকাঠ উদ্ধার করে মারুয়াছড়া বিট অফিস কার্যালয়ে নিয়ে আসেন জব্দ করা চেরাকাঠের বাজার মূল্য আনুমানিক পঁয়ত্রিশ হাজার টাকা হবে শনিবার সংবাদ মাধ্যমে বিট অফিসার কবিন্দ্র হোজাই জানিয়েছেন প্রতিদিন তার এলাকায় জঙ্গলে টহল দিয়ে থাকেন শনিবারও টহল দেওয়ার সময় আদা কুচিতে চেরা কাঠ জব্দ করেন তিনি এছাড়াও জঙ্গলে গাছ কাটতে কাউকে পাওয়া গেলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে কঠোর হুঁশিয়ারি দেন বিট অফিসার কবিন্দ্র হোজাই মেরা নাম কবিন্দ্র হোজাই বারো সড়া বিটটা বিট অফিসার হোক ও সারা হলো आज हम लोग बालासरा का फॉरेस्ट का टीम का तरफ से एक पेट्रोल एक जगह में पेट्रोलियम में गया ऐसे तो हर टाइम पेट्रोलियम में जा रहता है लेकिन आज में एक एक ही जगह से हम लोग सिरा का सिक्सटी फाइव पीस जैसे मिला है और तो आधा कुछ साइड